ভিউয়ার্স, আমার মানিব্যাগের চিপায় অনেকদিন ধরে এই রেস্টুরেন্টের ডিসকাউন্ট কার্ডটা পড়েছিল, তো ভাবলাম ছোট ভাইদেরকে নিয়ে একটি ফুড চ্যালেঞ্জ করে আসি। তো ছোট ভাইদেরকে একটু হ্যাপি করি। তো ডিসকাউন্ট কার্ডটা নিয়ে সরাসরি চলে গেলাম রেস্টুরেন্টে। তো দেখতে থাকুন আমাদের চ্যালেঞ্জটা ব্লগ জুড়ে, ফুড ব্লগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম ছোট ভাইদেরকে নিয়ে কাচ্চি খেতে। তো দেখতে পাচ্ছেন ছোট ভাইদেরকে নিয়ে আসছি কাচ্চি খেতে। তো আমরা একটা এখানে একটা চ্যালেঞ্জ খেলবো, যে কাচ্চি খেয়ে যে ফার্স্ট হবে, যে আগে খেতে পারবে তাকে পাঁচশো টাকা পুরস্কার। বুঝছো কি বলছি? যে আগে খাওয়া শেষ করতে পারবে তার জন্য কি পাঁচশো টাকা পুরস্কার। কি মিরাজুল, বুঝছো? পাঁচশো টাকা পুরস্কার কিন্তু, বুঝছেন? পাঁচশো টাকা পুরস্কার। এই যে আমি ভাই মাথা নিচে করে না, পাঁচশো টাকা পুরস্কার কিন্তু সিরিয়াসলি। যে তোমরা যে আগে খানা শেষ করতে পারবা, আগে বিরিয়ানি খেতে পারবা, তার জন্য কি পাঁচশো টাকা পুরস্কার। তো ঠিক আছে, আমরা বিরিয়ানি অর্ডার করেছি, তো আমাদের কাচ্চিটা আসুক, কাচ্চিটা আসলে ইনশাল্লাহ আমরা গেমটা শুরু করব। এই পর্যন্ত আমাদের সাথে থাকুন আমাদের ব্লগ জুড়ে।
তো ভিউয়ার্স, আমাদের অর্ডারটা করা হয়ে গিয়েছে, এখন আমাদের খাবার আসার অপেক্ষা করতেছি আমরা। দেখতে পারতেছেন আবু বকর হোসেন ওরা বসে আছে, অপেক্ষা করতেছে খাবারের। তো বাইরে ভিউটা দেখে দিলাম, খুব সুন্দর ভিউ আসতেছে বাইরে। তো এদিক দিয়ে ওরা দোলনাতেও বসে ঝোল খাচ্ছে।
না বল মারো তাও দেখি, বলটা মারো তো।
না না না
না হোসেন, তুমি বলটা মারো তো দেখি কেমন হাত তোমার। হ্যাঁ, এই যে ওইখান থেকে এখান দাঁড়ো, এখানে দাঁড়ো, হ্যাঁ এখানে এখানে এখানে, হ্যাঁ এখান থেকে মারো। যে চাপো চাপো, তোমরা চাপো। হুম, মারো মারো বলটা, হ্যাঁ মারো। এই হয়নি, আবার নাও, আবার নাও, হ্যাঁ মারো। পারোনি পারোনি, এই পারো না হোসেন, হাত সই না, সুন্দর করে সই করে মারো, সই। এই তো পড়ছে, পারছো, নাও আবার নাও। মিরাজুল নাও, মিরাজুল তো মারো তো।
ভাইয়া, আমার একটা ছবি তুলে দাও তো।
এই আরেকটু জন্য আবার নাও, দাও দাও দাও। এই মিরাজুল ওই না, মিরাজুল শোনো,
সে
এদিক তাকাও, সবাই হাই দাও, তিনজনই হাই দাও।
আমাদের খাবারটা এসে গিয়েছে, এখন আমরা গেমটা শুরু করব। তো সবাই আমাদের ব্লগ জুড়ে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন কে জিতে, পাঁচশো টাকা কে জিতে।
ঠিক আছে, আমি পাঁচশো টাকা পুরস্কার পাবো। আমি দেখবো পাঁচশো টাকা কে পাও দেখবো।
আমি
যে শেষ করতে পারবে সে পাবো, যে শেষ করতে পারবে সে পাঁচশো টাকা পাবে। মিরাজুল উইনার, মিরাজুল উইনার, মিরাজুল এবারে উইনার। গাইস, আমাদের উইনার হয়েছে মিরাজুল। মিরাজুল এখন পাঁচশো টাকা পাবে। মেরাজুল এই তুমি পাবা না, তুমি না, মিরাজুল মিরাজুলে পাঁচশো টাকা পেয়েছে। তোমার কেমন লাগছে? তোমার অনুভূতি কেমন?
ভালো।
ভালো লাগছে তাই না?
পাঁচশো টাকা পাইলাম।
হোসেন এখন শেষ করতে পারতেছে না গাইস। হোসেন তুমি খাও বললা,
এটা আইডিয়া দে।
সো ভিউয়ার্স, মিরাজুলের পাঁচশো টাকা পুরস্কার পেয়েছে আমাদের গেমসটা চ্যালেঞ্জ থেকে।
ঠিক আছে।
যে হোসেনের খাবার, আমাদের খাবার সবার খাবার শেষ। হোসেন এখনো খাইতেছে। মিরাজুল, তোমার টাকাটা দেখাও, তুমি পাঁচশো টাকা পুরস্কার পেলে, জিতে গিয়েছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা বাই পাঁচশো বাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জিতে গিয়েছে। তোমার তোমার অনুভূতি কিরকম বলো, দর্শকদেরকে অনুভূতি বলো, তোমার অনুভূতি কিরকম?
ভালো,
ভালো না? তুমি পাঁচশো টাকা জিতেছো।
পাঁচশো টাকা পাইছি, অনেক ভালো লাগছে।
সো ভিউয়ার্স, আমাদের খানা দানা শেষ হলো, এখন আমরা সবাই মিলে চলে যাব। সো তোমরা সবাই বলো তোমাদের কাছে আজকে খানাটাকে কেমন লাগলো এবং তোমাদের সাথে তোমরা যে গেমটা খেললা, গেমটা খেলে তোমাদের কাছে কেমন লাগলো বলো।
ভালো। ভালো।
আর এর মধ্যে কে জিতলো? মিরাজুল জিতেছে। মিরাজুল is winner. Mirajul গেমে জিতে গিয়েছে, ও পাঁচশো টাকা পুরস্কার পেয়েছে। বাট মিরাজুল হয়েছে ফার্স্ট, তারপর ও হয়েছে সেকেন্ড, আর ও হয়েছে থার্ড। তো ভিউয়ার্স, আমাদের গেমটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।